কলকাতায় আওয়ামী লীগের নেতারা একত্রিত হয়েছে, এ ধরনের খবর বেশ 2-3 দিন থেকেই ফলাও করে প্রচার করা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম 4-5 দিন আগেই বলেছিল যে শেখ হাসিনাকে কলকাতায় আনা হয়েছে কড়া নিরাপত্তার মাধ্যমে, কিন্তু সেগুলোর তেমন কোনো ভিত্তি পাওয়া যায়নি। আমরাও আমাদের প্ল্যাটফর্মে এরকম গুঞ্জন নিয়ে আলোচনা করেছিলাম। এবার আমরা গতকালকে দেখলাম যে বাংলাদেশের একটি গণমাধ্যম নিউজ 24 তারা এটি নিয়ে একটি খবর করেছে এবং তারা বলার চেষ্টা করছে শেখ হাসিনা কলকাতায় এসে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে মিটিং করেছেন এবং গোপন মিটিংয়ে নানা রকমের কর্মপন্থা নিয়ে আলোচনা হয়েছে। এর আগে আমরাই বলেছিলাম জুলকারনাইন শায়েরের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে তিনি বলার চেষ্টা করেছেন যে কলকাতায় অন্তত 100 নেতাকর্মী এক জায়গায় হয়েছেন এবং তারা একটা ইফতার পার্টিতে যোগ দিয়েছেন। সেখানে শেখ রেহানা কন্যা ববি তিনিও এসেছিলেন, তিনি ছিলেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কথা এসেছে, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের কথা এসেছে, বাহাউদ্দিন নাসিমের কথা এসেছে এবং এরকম 100 জন নেতা যারা ভারতে পালিয়ে রয়েছেন সে 100 জন নেতা কলকাতায় উপস্থিত হয়েছে। এবার বাংলাদেশের গণমাধ্যম যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে তাদের সঙ্গে শেখ হাসিনা বৈঠক করেছেন এবং সেই বৈঠকে সামনে কি কি করণীয় সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আওয়ামী লীগ নাকি পরিকল্পনা করছে এরকম যে ঈদে রাজধানী ফাঁকা থাকবে, সেই ফাঁকা ময়দান দখল করা যায় কিভাবে সেই আলোচনা তাদের মধ্যে নাকি হয়েছে। এছাড়াও আলোচনা হয়েছে যে 10 লক্ষ মানুষ যদি একত্রিত হয় তাহলে সেই 10 লক্ষ মানুষের বিরুদ্ধে কেউ কোনো কিছু করতে পারবে না, কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ধরনের কোনো পদক্ষেপ নিতে পারবে না। তারা যে যে জায়গা দখল করা সেই সেই জায়গা দখল করতে পারবে। গণমাধ্যম এইরকম ইঙ্গিত দিচ্ছে। শেখ হাসিনা কি সত্যিই কলকাতায় এসেছিলেন? কলকাতায় এসে তিনি নেতাকর্মীদের সঙ্গে মিটিং করে আবার দিল্লিতে ফিরে গেছেন, সেটা এখন পর্যন্ত কোনো ভিডিও চিত্র, কোনো ছবি প্রকাশ হয়নি। যদিও আবছা কিছু ছবি নিউজ 24 দেখানোর চেষ্টা করেছে, যেখানে বেশ কয়েকজনের ছবি দেখা যাচ্ছে শেখ হাসিনা সহ, কিন্তু সেটা আদৌ সেই মিটিংয়ের ছবি কিনা সেটাতে যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যম যখন স্পেসিফিকলি বলছে যে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে মিটিং করেছেন, সামনে কি কি করবে তারা, সেই ধরনের সিদ্ধান্তও হয়েছে এবং বেশ কিছু নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে ঢাকায় দলকে গুছিয়ে আনার জন্য। দলের যারা ঢাকায়, সারা দেশ থেকে অনেক নেতাকর্মী ঢাকায় রয়েছেন নিজ এলাকায় নিরাপত্তাহীনতার কারণে, এটা সবাই জানে। তারা যারা ঢাকায় রয়েছেন তাদেরকে নিয়ে একটা বৃহৎ শক্তি গঠনের মাধ্যমে ঢাকায় শক্তি প্রদর্শনের একটা পরিকল্পনা নাকি সেখান থেকে হয়েছে।
এই খবর যখন গণমাধ্যম দিচ্ছে তখন আরেকটা খবর আমরা 2-3 দিন ধরেই বলার চেষ্টা করছি যে ঈদের পরে ঢাকাকে অশান্ত করে তোলা, বিভিন্ন স্থাপনায় হামলা করা, এই ব্যাপারগুলো নিয়ে গোয়েন্দা রিপোর্ট এসেছে এবং সেই গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে সেটা নিশ্চিত করে আওয়ামী লীগের বিরুদ্ধে রিপোর্ট নয়, কারণ সেই গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে যে এটা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র। নির্বাচনকে পিছিয়ে দিলে কাদের লাভ সেটা সহজেই অনুমান করা যায়। সুতরাং সেই গোয়েন্দা রিপোর্ট আওয়ামী লীগ কেন্দ্রিক হওয়ার কথা নয়। এখন কলকাতায় যে মিটিং হলো সেটা নিশ্চয়ই গোয়েন্দাদের কাছে রিপোর্ট এসেছে, গণমাধ্যম যেহেতু খবর করছে সেই রিপোর্ট গোয়েন্দাদের কাছে নিশ্চয়ই রয়েছে। আওয়ামী লীগের পরবর্তী পদক্ষেপ কি, কোন দিকে এগোচ্ছে, শেখ হাসিনা কি কি দিক নির্দেশনা দিলেন, শেখ হাসিনা নাকি তার নেতাদের দিক নির্দেশনা দিয়েছেন দল গুছিয়ে তোলার এবং খুব শীঘ্রই ভালো সময় আসবে, ভালো সময় আসলে দলের পক্ষে জোয়ার তৈরি করতে হবে এবং এই জোয়ারে যারা বিশেষ করে এই যে ছাত্রদের নতুন দল যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে সেটা নিয়েও আলোচনা হয়েছে। ছাত্রদের নতুন দলকে অনেক বাজে ভাষায় ট্রিট করা হয়েছে, তাদেরকে সেখানে নাকি টোকাই উপাধি দেওয়া হয়েছে, এরকম নানা খবর বিভিন্ন দিক থেকে আসছে। কিন্তু আদৌ এই মিটিংয়ের ভিত্তি সম্পর্কে এখন পর্যন্ত কোনো ভিডিও চিত্র, কোনো স্থির চিত্র সামনে আসেনি। সামনে কি আমরা যেহেতু এটা নিয়ে আলোচনা হচ্ছে, গণমাধ্যমে খবর হয়ে গেছে, সেহেতু সামনে এর বিভিন্ন ভিডিও চিত্র কিংবা ছবি আপনাদের সামনে চলে আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেই পর্যন্ত বোধহয় আমাদের অপেক্ষা করতেই হবে যে তারা আদতে মিলিত হয়ে কি সিদ্ধান্ত নিলেন, কিংবা গণমাধ্যম যে বলছে শেখ হাসিনার সভাপতিত্বে এই মিটিংটা হয়েছে, এই মিটিংয়ের বাস্তবতা কতটুকু। আসিফ নজরুলের কথা খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, সরকারের ভুল ত্রুটি নিয়ে অনেক কিছুই তিনি স্বীকার করেছেন। তার আগে গুজব নিয়ে কথা বলি, যেটাকে গুজব বলা হচ্ছে, কেন এটাকে গুজব বলা হচ্ছে, কেন এটা সত্য নয় নাকি সত্য, সেগুলো হয়তো সময়ই নির্ধারণ করবে। একটি চিঠি, সেই চিঠিটা জাতীয় নাগরিক পার্টির সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত, যুগ্ম সদস্য সচিব দপ্তর, তিনি দপ্তরের দায়িত্বে তিনি রয়েছেন, তার স্বাক্ষরিত একটি চিঠি। সেই চিঠিতে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টির এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক কেন্দ্রীয় কমিটির মুখ্য সমন্বয়ক দক্ষিণাঞ্চল জনাব হাসনাত আবদুল্লাহ এবং মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল জনাব সার্জিস আলমের বিষয়ে আওয়ামী লীগ সংশ্লিষ্টতা, দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে বৈরী সম্পর্ক তৈরি, পার্টিতে সিনিয়রদের সঙ্গে সিনিয়রদের নামও লেখা হয়েছে, বেয়াদবি, একক আধিপত্য, ছাত্রলীগের অতীত পশুত্বপনা এখনও আচরণে থেকে যাওয়া, এরকম নানা অজুহাতে তাদেরকে আজীবনের জন্য জাতীয় নাগরিক পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে। এমন একটা চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই চিঠি নিয়ে আবার গণমাধ্যমে খবরও হয়েছে, নিউজও হয়েছে। ফ্যাক্ট ফাইন্ডিংসকে উদ্ধৃতি করে বিভিন্ন গণমাধ্যম বলছে এই চিঠিটি গুজব, তাদেরকে হেয় করার জন্য এটি গুজব রটানো হয়েছে। এই ধরনের গুজব রটিয়ে তাদের আরও বেশি প্রচারণা করা হচ্ছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। আমার মনে হয় যে এই এনসিপির বিরোধী পক্ষ এই ধরনের গুজব রটিয়ে বরং হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমদের প্রচারের কাজটা করে দিচ্ছেন, যদি সত্যি এটি গুজব হয়। চলে যায় আসিফ নজরুলের প্রসঙ্গে। আসিফ নজরুল তৃতীয় মাত্রায় বড় একটি সাক্ষাৎকার দিলেন এই রাতেই, যে রাতে কথা হচ্ছে সেই রাতেই কিছুক্ষণ আগে তিনি তার সাক্ষাৎকারের সেই পর্বটা প্রচারিত হয়েছে এবং সেখানে তিনি নানা রকমের কথা বলেছেন, সরকারের ব্যর্থতার কথা বলেছেন, সরকারের নতুন রাজনৈতিক দল যে এনসিপি তাদের সঙ্গে সংশ্লিষ্টতার বিষয়ে কথা বলেছেন, অস্বীকার করেছেন তিনি, আবার অস্বীকার করে এমন মন্তব্য করেছেন যে মন্তব্যে স্পষ্ট হয় যে সরকার এটার সঙ্গে রয়েছে। কি বললেন আসিফ নজরুল, চলুন একটু কিছু পয়েন্টে দৃষ্টি দেয়া যাক। তিনি বলেছেন যে মাঝখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বর্তমান উপদেষ্টা পরিষদের কেউ ছাত্রদের গড়া নতুন দলে যোগদান করবে না। যদি যোগদান করে তাহলে আমার এতদিনের জীবন মিথ্যা হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ নিতে পারি, এটা করবে না। তখনই তাকে প্রশ্ন করা হলো, যদি তাই না করে তাহলে ছাত্রদের বিভিন্ন ইস্যুর পক্ষে যখন জুলাই প্রোক্লেমেশনের ঘোষণা দেয়া হলো তখন উপদেষ্টা আসিফ মাহমুদ সেনাবাহিনী প্রসঙ্গে যখন বিতর্ক তৈরি হলো তখন আবারও উপদেষ্টা আসিফ মাহমুদ ভিডিও বার্তা দিলেন। এরকমভাবে নানা রকম মাহফুজ আবদুল্লাহ তাদের পক্ষে বিভিন্ন রকমের পোস্ট দিয়েছেন। এই পোস্টগুলো কেন কিভাবে দেয়া হলো যদি তারা রাজনীতিই না করে? আর তারা রাজনীতি করবে না এই কথা কিভাবেই বা তিনি বলছেন যখন উপদেষ্টা নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে রাজনীতিতে যোগদান করেছেন এবং আসিফ মাহমুদ বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন যে এখনও সিদ্ধান্ত নেইনি, রাজনীতি করতে হলে অবশ্যই উপদেষ্টা পদ ছেড়েই রাজনীতি করব। তার মানে হচ্ছে যে উপদেষ্টা পরিষদের এই ছাত্র দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আবদুল্লাহ তারা যে রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট এটা প্রমাণিত সত্য। কিন্তু আসিফ নজরুল তিনি চ্যালেঞ্জ নিলেন যে উপদেষ্টা পরিষদের কেউ রাজনীতি করবে না। তাহলে বোধহয় চ্যালেঞ্জ এটা নিয়েছেন যে ডক্টর ইউনূস এই রাজনৈতিক দলের সঙ্গে সংযুক্ত হবেন না কিংবা তিনি সংযুক্ত হবেন না। গুঞ্জন ছিল ডক্টর ইউনূস, আসিফ নজরুল সহ অনেকেই এই দলের সঙ্গে সংযুক্ত হবেন, সেই গুঞ্জন গুজবেরই বোধহয় উত্তর দিলেন, নিজেকে সেভ করেই বোধহয় উত্তর দিলেন। কিন্তু তিনি বোধহয় ভুলেই গিয়েছিলেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আবদুল্লাহ উপদেষ্টা পরিষদের থেকে এই দলের পক্ষে যেভাবে অবস্থান নিচ্ছে সেটি তো আছেই, সরকার বিভিন্নভাবে তাদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করছে সেগুলোও সামনে আনা হয়। সেগুলো বলেছেন যে না, সরকার তাদের সাহায্য সহযোগিতা করছে না। এই ছাত্র সংগঠন যে একের পর এক ভুল করছে সেগুলোকে তিনি বলেছেন তারা ভুল থেকে শিখছে, ভুল করছে, শিখছে। এই যেমন হাসনাত আবদুল্লাহ 100 গাড়ি নিয়ে শোডাউন করলো, তার দলের মধ্যেই প্রতিবাদ করা হলো। এই প্রতিবাদের কালচার কি এর আগে কোনো দলের মধ্যে ছিল?